হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম এই যে কতদিন যাবত ইন্টারনেট ছিল না তখন ইন্টারনেট না থাকায় আপনারা কে কীভাবে সময় কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো আমরা কিভাবে কাটিয়েছি সেটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতেছি এই তো দিলাম না তুমি কি আর লাল ফুল ছাড়ে এটা চালাব না গুলি কাটবে তোমই তো খাইতে করতে इधर समय समय শাকো ওরে শাকো আমি তো আগেই কইছি রে শাকো সবাই যা ও মুখ কি আমি আসলাম না ওই সময়

Það er að séu til hæfina og það er að séu til hæfina.